তৈলাক্ত বাঁশের আরোহণের খেলা আমরা দেখতে পাচ্ছি। ওই যে বাঁশের চূড়ায় ওখানে পুরুষ্কার আছে, অনেক টাকা আছে ওখানে। যে দলটি পাবে, ওখানে শেষ পর্যন্ত আরোহণ করতে পারবে, তারাই টাকাটা পাবে। দেখি কোন দল নিতে পারে। দেখা যাক। এই যে। আর একটু। এটা হচ্ছে পয়লা বৈশাখের মেলার খেলা। এই যে নেমে আসছে, নেমে আসছে। আরেকটা দল উঠবে এখন, আরেকটা দল। ওখানে অনেক টিম আছে এখানে, চার পাঁচটা টিম আছে। যে টিমটা ওখানে শেষ পর্যন্ত আরোহণ করতে পারবে, তারাই জিতে নিয়ে যাবে। এই যে আমাদের বিহারের এই পাশে আয়োজনটা হচ্ছে। দেখা যাক, আরেকটা টিম আরোহণ করবে। এই যে রেডি হচ্ছে। এটা একটা ঐতিহ্যবাহী খেলা, এটা প্রতি বছর আয়োজন করা হয়ে থাকে। অনেকে কলা গাছে, আবার অনেকে বাঁশের আয়োজন করে থাকে। এই যে অলরেডি দুইজন উঠে গেছে, দেখা যাক কি হয়, এই টিমটা পায় কিনা। দেখা যাক।
এই যে আরেকটু, আরেকটু। এই যে সবাই আগ্রহের সাথে চেয়ে আছে কোন দলটি পাবে। দেখা যাক কি হয়। আর এক সামান্য, আর এক সামান্য, সামান্য। এই যে, পারতেছে না, পারতেছে না। ধন্যবাদ সবাইকে।